আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে কিন্তু চলে আসলাম আজকে লাভিশের কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি একদম ধৈর্য সহকারে দেখবেন। খুবই চমৎকার লাক্সারি কিছু কালেকশন আছে, সম্পূর্ণ শিপনের উপরে কালেকশনগুলো। সো ভিউয়ার্স, প্রথমে বলে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবসময় আপনারা আমাদের এই চ্যানেলের মারফতে দেখতে পারেন। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন হবে। সো ভিউয়ার্স, প্রথমে আমরা একটা পিচ কালার দিয়ে স্টার্ট করে ফেলবো। চমৎকার এই ডিজাইনটি, আসলে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার কালার কম্বিনেশনই কিন্তু খুবই চমৎকার হবে। আমি জুম করে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একদম original authentic collection, luxury pure শিপনের উপরে যদি কালেকশনগুলো নিতে চান তাহলে এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। যার যেটা ভালো লাগে অবশ্যই চটজলদি অর্ডার করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এবং আমাদের কিন্তু আপনার ফেসবুক পেজেও কিন্তু একটি আপনার চ্যানেল আছে এবং পেজ আছে, সেখান থেকেও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সবসময় আপনার মানে দেখতে হবে এরকম ভালো ভালো কালেকশন পাওয়ার জন্য। পিওর শিপনের উপরে অল ওভার এমব্রয়ডারি করা, কাটওয়ার্কের ডিজাইন করা, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন সুমাইয়াস ড্রিমসে একদম রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, প্রতিটা ড্রেসই কিন্তু জাস্ট অসাধারণ হবে। লাভিশের এই কালেকশনগুলো কিন্তু, এই যে লাভিশের স্টিকারটাও কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দরভাবে পার্ল দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, জিরো সিকোয়েন্স দেওয়া আছে। জাস্ট প্রত্যেকটা ড্রেসই অসাধারণ হবে এবং আপনার দেখার সাথে সাথে ভালো লাগবে এরকম কিছু কালেকশনই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। অল ওভার এমব্রয়ডারি আছে, ব্যাক পার্টে কাজ আছে, হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমরা হাতাটি দেখায় দিব। এই যে এটা হচ্ছে আপনার হাতাটি, ওয়াও, পুরো হাতাটা কিন্তু ফুল স্লিভ করতে পারবেন, ম্যাগি হাতা করতে পারবেন, অথবা কিন্তু আপনারা মৌসুমি হাতা করতে পারবেন। আর আপনার দোপাট্টাটা কিন্তু পিওর শিপনের উপরে কিন্তু সুন্দরভাবে এভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে এবং পুরো দুপাট্টা জুড়ে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু জাস্ট অসাধারণ। আমরা হোয়াইটের উপর একটা ড্রেস দেখায় দিব। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু মিস করবেন না। দুইটা হোয়াইটের কালেকশন আছে, দুইটাই কিন্তু খুবই গর্জিয়াস ড্রেস আছে, দুইটা দুই রকম ডিজাইনের মধ্যে আছে, দুইটা দুই রকম কালার কম্বিনেশনের মধ্যে আছে। কাজগুলো কিন্তু জাস্ট অসাধারণ, দুইটা দুই রকম প্যাটার্নের আছে, দুই রকম কালার কম্বিনেশনে আছে, দেখে নেবেন। একটা যেমন আপনার শিপনের জামা, শিপনের আপনার হাতা হবে, ওয়াও, হাতাটা কিন্তু জাস্ট ওয়াও না বলে কিন্তু কোনো উপায় নাই। অসাধারণ হাতা, অনেক বড় হাতা এবং খুব সুন্দরভাবে কাজ দিয়ে আছে। এবং ওড়নাটা কিন্তু হবে আপনার একদম পিচ কালার, সুতার যে কালারটা আছে সুতার কালারের সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নার কালারটা দেওয়া হয়েছে। ওড়নাটা কিন্তু 100% অর্গেঞ্জার মধ্যে, লাক্সারি যে ওড়নাগুলো হয় সেই লাক্সারি ওড়নার মধ্যে। আমরা এখন পেস্ট কালারটা দেখাই দিব। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, লাক্সারি শিপনের মধ্যে কিন্তু যারা চাচ্ছেন খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন। মানে যদি আপনারা একটু ডিফারেন্ট কিছু চান, ভালো কিছু চান, মানে আপনার ঈদে বা পার্টিতে পরার মতো যদি ভালো কোনো ড্রেস চান, ঈদুল আজহা যেহেতু সামনে চলে আসছে সেই জন্য কিন্তু আমাদের কালেকশনগুলো কিন্তু আমরা বরাবরের মতো গর্জিয়াস কিছু কালেকশনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমাদের চ্যানেলটি যারা আপনারা দেখেন, আমাদের চ্যানেলটি কিন্তু বরাবরই কিন্তু আপনার গর্জিয়াস ড্রেসের জন্য কিন্তু বিখ্যাত। আমরা কিন্তু কটনের চাইতে কিন্তু আপনার শিফনের কালেকশন, পার্টিওয়্যার কালেকশন যারা চান তাদের জন্য কিন্তু সব সময় কিন্তু আমরা আমাদের কালেকশনগুলো দেখা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে হাতাটা, সালোয়ারের কাপড়টা কিন্তু কাজ করা থাকবে। আমরা এখন বিস্কিট কালার দেখা দিব। গোল্ডেন কালারের একটা ড্রেস আছে, খুবই চমৎকার, ফুল নেটের উপরে, মানে খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা নেট লাভার আছেন বা নেটের ড্রেস যারা খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। আপনারা এটা যখন মানে ভিতরে ইনারের কাপড় দিয়ে যখন আপনারা অ্যাডজাস্ট করে ড্রেসটা বানাবেন তখন কিন্তু ব্রাইডাল কালেকশন লাগবে। এগুলো কিন্তু ব্রাইডাল কালেকশনের মতোই কিন্তু যে কোনো বিয়ে শাদী, যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্টিতে কিন্তু অ্যাটেন্ড করার মতো খুব চমৎকার এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এই সুমাইয়াস ড্রিমসে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, খুব সুন্দর একটা নেটের ওড়না। পুরো ওড়নাটা জুড়ে কিন্তু আপনার সুন্দরভাবে কাজ দেওয়া আছে। পুরো দুপাট্টা জুড়ে কিন্তু আপনার একদম গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে। সালোয়ারের কাপড়টি কাজ করা হবে এবং হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমরা এখন আপনার একদম সুন্দর একটা কালার দেখা দিব, যে কালারটি কিন্তু সবাই খুব চয়েস করে, সবাই কিন্তু এই কালারটির জন্য পাগল। কিন্তু এই কালারগুলো কিন্তু খুব সীমিত, একদম স্টক একদমই লিমিটেড। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে হবে এই সুন্দর ড্রেসটি নেওয়ার জন্য। ঢাকা সিটির যে কোনো জেলা, যে কোনো জায়গার থেকে কিন্তু ঢাকা সিটির প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এবং ঢাকার বাইরে কিন্তু যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই কালেকশনগুলো। ব্যাক পার্টেও চমৎকারভাবে কাজ দেওয়া আছে। ওড়নাটা কিন্তু আপনার এক মানে আঁচলটা হচ্ছে আপনার অর্গেঞ্জা। দেখেন কত সুন্দরভাবে আমি কাজটা দেখা দিচ্ছি। আঁচলটা হচ্ছে আপনার অর্গেঞ্জা, দুই সাইডেই আঁচল আছে এবং আপনার পুরো বডিটা জুড়ে কিন্তু আপনার নেটের মধ্যে কাজ করা আছে। মানে এত সুন্দর একটা কমিউনিকেশন করা আছে যেটা দেখার সাথে সাথে ভালো লেগে যাবে। সালোয়ারটি হবে সলিড এবং আপনার হাতাটা হবে মানে অসাধারণ, মানে পুরো হাতাটা জুড়ে কিন্তু আপনার এইভাবে কিন্তু ডিজাইন করা এবং কাট ওয়ার্কের ডিজাইন করা। মানে এই ড্রেসটা নেওয়ার জন্য কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে হবে, খুবই সীমিত এই ড্রেসটা আছে, একদমই লিমিটেড, মানে এডিশন বলতে পারেন, লিমিটেড মানে জিনিসটা। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, যেটাকে আমি বলছি যে আপনার দুইটা কম্বিনেশনের মধ্যে হবে দুইটা। এটা হচ্ছে তাওয়াক্কালের, ওইটা ছিল লাভিশের। তাওয়াক্কালের কালেকশনটা কিন্তু লাভিশের চাইতে কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে দামানের পোষণটা, দামানের পোষণের কাজটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। মানে এক কথায় হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইনগুলো যদি আপনারা একটু ব্যতিক্রম চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই কালেকশনগুলো কিন্তু আপনার জন্য। হাতাটা হবে ফুল স্লিভসের হাতা হবে এবং অনেক বড় হাতা এবং খুব সুন্দরভাবে এইভাবে কাজ দিয়ে আছে। আপনারা আপনাদের মন মতো করে কাজটা মানে করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার পার্ল দেওয়া আছে, আপনার এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে এবং পুরো দুপাট্টাটা কিন্তু নেটের উপরে, মানে নেটের উপরে কিন্তু গর্জিয়াস জামা বলতে হয় নেট নিতে হবে, না হয় অর্গেঞ্জা নিতে হবে। পার্টিওয়ার কালেকশনটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হচ্ছে কাজ করা। আমরা আমাদের ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে আপনার একদম মিন্ট একটা কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা মানে একদমই সুন্দর, একদমই কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট হবে ভিউয়ার্স। এইটা হচ্ছে আপনার পিওর লাক্সারি যে শিপনগুলো হয়, লাক্সারি শিপনের উপরে হচ্ছে এই ডিজাইনগুলো করা আছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদমই মানে পার্টি ওয়্যার কালেকশন, যারা ঈদ উপলক্ষে চাচ্ছেন, আর ঈদ উপলক্ষে জানেন কোরবানি ঈদ এবং রোজার ঈদ, এই দুইটা ঈদকে উপলক্ষ করে কিন্তু নতুন নতুন গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো কিন্তু সবাই চেষ্টা করে কালেক্ট করতে, আমরাও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। সো ভিউয়ার্স, ভালো ভালো এই কালেকশনগুলো কিন্তু যদি নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে সবসময় আমরা আপনাদের ভিডিও দিতে পারি। এবং অরিজিনাল অথেন্টিক কালেকশন নিতে হলে কিন্তু আমাদের এই ড্রেসগুলোর কিন্তু কোনো বিকল্প নাই। যেমন দেখতে সুন্দর, কালার কম্বিনেশন, হাতা এবং আপনার ওড়না সব মিলিয়ে কিন্তু জাস্ট অসাধারণ বলতে হবে। সালোয়ারের কাপড়টা সলিড। সো ভিউয়ার্স, আজকের পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কালেকশনে। আসসালামু আলাইকুম।